And it swung around.
Wow দর্শক, একেই বলে ভাগ্য। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কপাল খুলল অবহেলিত বাংলাদেশের এক সময় সেরা ফিনিশার খ্যাত পাওয়া নাসির হোসেনের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, নাসির কখনো ফুরিয়ে যায়নি, তারই প্রমাণ মিলছে যুক্তরাষ্ট্র মাইনর লিগে। সেখানে দারুণ পারফর্ম করে ব্যাটে বলে টুর্নামেন্টে সেরা হয়েছে এবার। দর্শক, নাসিরের কারিশমা তো আর নতুন করে বলার কিছু নেই। কখনো আগুনের মতো জ্বলে ওঠে, আবার কখনো বরফের মতো হয়ে ঠান্ডা হয়ে যান, যা তো আর বলার অপেক্ষা রাখে না। তবে এবার আবারও সমালোচনার নাসির, তার কারণ যুক্তরাষ্ট্র মাইনর লিগে দুর্দান্ত পারফর্ম দেখিয়ে কোটি টাকায় আইপিএল এর সুযোগ পেল মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তো দর্শক, নাসির হোসেন এই প্রথম আইপিএল এর মতো বড় টুর্নামেন্টের সুযোগ পাওয়ায় আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।